আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ট্রাস্ট সিলেট লাইভ থেকে আমি রুহুল আমিন এই মুহূর্তে যুক্ত হচ্ছি আপনাদের সাথে সিলেট মহানগরীর যে তামাবিল রোড টিলাগড় এলাকা থেকে যুক্ত হচ্ছিলাম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এখানে অবস্থান। আসলে সিলেটের সড়কের নিরাপত্তা এবং কি এখানে যারা ভিআইপি অতিথিবৃন্দ রয়েছেন তাদের নিরাপত্তা দিতেই বাংলাদেশ সেনাবাহিনী এই জায়গায় টিলাগড়ে তাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, সড়কের শৃঙ্খলা, নিরাপত্তা সবকিছু মিলিয়েই যেন বাংলাদেশ সেনাবাহিনী রয়েছেন এই মুহূর্তে সিলেটের টিলাগড় এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং দেখছেন এই মুহূর্তে সিলেটে যে সেনাবাহিনীর অবস্থান রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং দেখছেন এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সাথে সিলেট নগরীর টিলাগড় এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে পারেন প্রিয় দর্শকবৃন্দ। এবং আমরা রয়েছি আপনাদের সাথে সিলেট মহানগরীর যে টিলাগড় পয়েন্ট এলাকা রয়েছে এই জায়গার মধ্যে। প্রিয় দর্শকবৃন্দ, তো দেখছেন টিলাগড় এলাকায় আসলে আমরা যেমনটা বলছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান, অর্থাৎ সিলেটের পথে আসলে যে সমস্ত অনেক চিফ গেস্টরা আসছেন আসলে তারা তাদের নিরাপত্তা দিতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে সিলেটের টিলাগড় এলাকায় তাদের অবস্থান রয়েছে। অত্যন্ত নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে সিলেটের টিলাগড় এলাকা। সেই সাথে এখানে ট্রাফিক পুলিশ সদস্যরাও রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখছেন যে সিলেটের টিলাগড় এলাকায় কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন এই মুহূর্তে টিলাগড়ের বর্তমান পরিস্থিতি অর্থাৎ অত্যন্ত সুন্দর চমৎকার একটি পরিস্থিতি এবং দেখছেন আমি রয়েছি আপনাদের সাথে সিলেট নগরীর টিলাগড় এলাকায়। সেই সাথে কিন্তু রাস্তা যাতে যানজট না হয় সেই লক্ষ্যে কিন্তু কাজ করছেন এখানে ট্রাফিক পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও রয়েছেন, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরাও কিন্তু রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, তো দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন এখানে কিন্তু যাতে এই জায়গা দিয়ে কিন্তু আসলে ভিআইপিরা যাবেন, যার কারণে এখানে যাতে কোনো ধরনের যানজট না হয় তার লক্ষ্যে কিন্তু কাজ করছেন ট্রাফিক পুলিশ সদস্য সহ এখানে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, অর্থাৎ টিলাগড় পয়েন্ট এলাকায় কোন ধরনের যানজট একেবারেই যানজট মুক্ত রয়েছে এখন, যে যানজট মুক্ত রাখতেই তারা কিন্তু এখানে অবস্থান করছেন যাতে কোন ধরনের যানজট এখানে সৃষ্ট না হয়। প্রিয় দর্শকবৃন্দ, তো দেখছেন এখানে ট্রাফিক পুলিশ সদস্যরা রয়েছেন, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, যানজট নিরসনে তারা কিন্তু কাজ করছেন। আসলে এখানে যে সমস্ত ভিআইপি অতিথিরা রয়েছেন তাদের যাতে যানজট এখানে সৃষ্টি না হয় রাস্তায় তাদের যাতায়াতে, সেই জন্য রয়েছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কোনো ধরনের যানজট নেই এখানে, অর্থাৎ যানজট মুক্ত রাখতেই তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আসলে কে আসছেন, আসলে চিফ গেস্ট কিংবা ভিআইপি, আসলে সেই বিষয়ে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখছেন আসলে বাংলাদেশ সেনাবাহিনীর এবং ট্রাফিক পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা আসলে মিলেই কাজ করছেন এখানে, অর্থাৎ এখানে কোনো ধরনের যানজট যাতে যুক্ত না হয়। নন্দ গোপাল দেব ভাই, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। তবে এইভাবে যদি আসলে প্রতিনিয়তই থাকতো সেক্ষেত্রে সিলেট নগরী অনেকটাই সৌন্দর্য আরো অনেকাংশেই বৃদ্ধি পেত প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, যতটুকু হচ্ছে আসলে আজকে থেকে ইতিমধ্যে আপনারা জানেন যে সিলেটের রাস্তাঘাট এবং ফুটপাত থেকে সব হকারদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে সিলেটের লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেটে তাদেরকে স্থানান্তর করা হয়েছে। এবং কিছুক্ষণ আগে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম এবং সিলেট মেট্রোপলিটন এসএমপির পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম সেবা মহোদয় সহ আপনারা জানেন যে সিলেট সিটি কর্পোরেশন নির্বাহী প্রকৌশলী সহ অনেকেই কিন্তু তারা কিন্তু এখানে রয়েছিলেন প্রিয় দর্শকবৃন্দ। আর এই মুহূর্তে সিলেটের টিলাগড় এলাকায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। এমডি মুক্তার হোসেন ভাই, জি ভাইয়া, টিলাগড় থেকে ভাইয়া। এবং এই রাস্তাটা একেবারেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে, অর্থাৎ যিনি ভিআইপি রয়েছেন আমাদের প্রাণের শহর সিলেটে আসছেন দুটি পাতা একটি কুড়ির দেশে, তিনি হয়তো এই রাস্তা দিয়ে আসবেন, যার কারণে এই রাস্তায় আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের যানজট নেই, একেবারে যানবাহনের যানজট মুক্ত রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। এমনকি আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন, আসলে বেশ কয়েকজন সেনা সদস্যরা রয়েছেন, পাশাপাশি ট্রাফিক পুলিশ সদস্যরা রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ।
অর্থাৎ এখানে কোনো ধরনের যানবাহন আসলে সিএনজি হোক বা যে কোনো ধরনের যানবাহন হোক, সেই সমস্ত যানবাহনকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এই রাস্তার দিকে আমরা দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু ট্রাফিক পুলিশের সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, যেমন আপনারা দেখছেন প্রিয় দর্শকবৃন্দ। হয়তো কিছুক্ষণের মধ্যে আসলে এখানে আসলে ভিআইপি যিনি রয়েছেন তিনি হয়তো আসবেন এবং এখানে মাইকিং করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আসলে ছোট্ট হ্যান্ড মাইক যেটি রয়েছে, সেই হ্যান্ড মাইক দিয়ে কিন্তু এই রাস্তায় কিন্তু যানজট যাতে না হয় তার জন্য যানবাহনের চালকদেরকে কিন্তু বারবার সতর্ক করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ দেখছেন। লুৎফুর আহমেদ ভাই, ধন্যবাদ ভাইয়া। কুলাউড়ার লুৎফুর ভাই ধন্যবাদ। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা থেকে আমাদের মায়ার ভাই লুৎফুর রহমান ভাই যুক্ত হয়েছেন। আসলে দেখছেন এখানে হ্যান্ড মাইক দিয়েও কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে এখানে যাতে যানবাহনের চালকরা যানজট সৃষ্টি না করেন। দেখতে পাচ্ছেন সেই সাথে কিন্তু এখানে অত্যন্ত একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এই রাস্তাটি কিন্তু অনেকটাই আসলে দেখার মতো। প্রাণের শহর সিলেট, আধ্যাত্মিক নগরী এতটাই কিন্তু সুন্দর যে আজকে সিলেটে ফুটপাতেও কিন্তু কোনো ধরনের হকার আমরা দেখতে পাইনি দিনের বেলা, এমনকি সন্ধ্যার পর পর্যন্ত আসলে কোনো হকার আমরা দেখিনি। আর এই মুহূর্তে টিলাগড়ে যে আসলে এখানে একজন ভিআইপি আসবেন, আমরা জানি হযরত শাহজালাল, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেটে, যার কারণে এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ সদস্যরা কাজ করছেন, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন প্রিয় দর্শকবৃন্দ, এবং যাতে যানবাহনের কোনো ধরনের যানজট এখানে না হয় তার জন্য তারা কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি অবস্থান করছি এই মুহূর্তে টিলাগড় পয়েন্ট এলাকায় এবং এই জায়গা থেকে কিন্তু আপনারা দেখছেন প্রিয় দর্শকবৃন্দ যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, সেই সাথে ট্রাফিক পুলিশ সদস্য রয়েছেন এবং সেনাবাহিনীর আরো অন্যান্য সদস্যরাও কিন্তু এখানে অবস্থান করছেন।
রিফাত আহমেদ ভাই, রিকাইবাজারের অবস্থা কেমন বলছেন। আসলে রিফাত ভাই, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেটের টিলাগড় এলাকায়। আসলে এখান থেকে রিকাইবাজার পয়েন্টের তথ্য আসলে আপনাদেরকে আমরা জানাতে পারছি না, আসলে আন্তরিক দুঃখিত। যেহেতু টিলাগড় এলাকায় অবস্থান করছি, তাই রিকাইবাজারের তথ্যগুলো আসলে আমরা জানানো সম্ভব হচ্ছে না এই মুহূর্তে এই জায়গা থেকে। তবে টিলাগড় এলাকার অবস্থান যদি আমরা বলি, রাস্তাঘাটে যানজট মুক্ত রয়েছে, সেখানে ট্রাফিক পুলিশ সদস্যরা কাজ করছেন, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী যারা আমাদের গর্বের বাহিনী, তারাও কিন্তু কাজ করছেন এখানে। এবং আপনারা জানেন যে 360 আউলিয়ার পুণ্যভূমি হযরত শাহজালাল, হযরত শাহপরান ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত আধ্যাত্মিক নগরীতে একজন ভিআইপি আসছেন। আসলে সেই ভিআইপি কে আসলে সেটি আমরা জানতে পারছি না এখন পর্যন্ত, তো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ। তো আপনারা দেখছেন যে আমাদের বাংলাদেশের গর্বের বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী তারা অবস্থান করছেন এখানে।
কে আসছেন? কে আসছেন?
সেনাপ্রধান। তো আসলে আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয়, তিনি কিন্তু আসবেন আমাদের আধ্যাত্মিক নগরী সিলেটে। হয়তো আসলে শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমি সিলেটে কিন্তু তিনি আসবেন। এবং কি আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি যে যানজট মুক্ত রয়েছে এবং যানবাহনের কোনো যানজট নেই। যেটুকু যানবাহন এখানে আসছে সেটুকু কিন্তু তারা কিন্তু সরে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে বুঝিয়ে বলছেন, তারা সরে যাচ্ছেন এবং ট্রাফিক পুলিশ সদস্যরা রয়েছে, তারাও কিন্তু বলার পর সেখানে যানজট হচ্ছে না, এমনটাই আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ।
তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখছেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের টিলাগড় এলাকা থেকে এবং এই রাস্তা দিয়ে কিন্তু বাংলাদেশ গর্বের বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান যিনি রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান মহোদয়, তিনি কিন্তু আসবেন শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি সিলেটে। যার কারণে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে সিলেটের টিলাগড় এলাকা কিংবা আরো অন্যান্য রাস্তা, যে রাস্তা দিয়ে তিনি আসবেন সেই রাস্তায় কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে। লিলু আহমেদ ভাই কমেন্ট করেছেন, আমরা সিলেটের সব ভিআইপি। ধন্যবাদ লিলু ভাই সহ। তারপরও আসলে দেশের সেনাপ্রধান মহোদয় আসবেন বা যে সমস্ত ভিআইপিরা আসবেন সিলেটে, সিলেটবাসীর পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। তারা সিলেটের নগরীতে আসবেন। সিলেটের চায়ের দেশ, আপনারা জানেন, অলিয়া উলিয়ার নগরী এই সিলেটের নগরী। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান আসলে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয় কিন্তু আপনারা জানেন যে আসবেন সিলেটে। এরই লক্ষ্যেই কিন্তু আপনারা যাচ্ছেন যে রাস্তাটি একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে এবং যানজট মুক্ত রাখা হচ্ছে। কারণ সিলেট হচ্ছে অলিয়া উলিয়ার নগরী। হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট আধ্যাত্মিক নগরীতে। আপনারা জানেন ইতিমধ্যেই, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন এখানে আসলে যে সমস্ত যানবাহনে যানজট সৃষ্টি করতে চাচ্ছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে কোনো ধরনের যানজট চলবে না প্রিয় দর্শকবৃন্দ, বা যানজটে থাকা চলবে না।
এবং আরেকটি তথ্য যদি আপনাদের আমরা জানিয়ে দিই, যে 360 আউলিয়ার পুণ্যভূমি হযরত শাহজালাল, হযরত শাহপরান ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক নগরী সিলেটের দুটি পাতা একটি করে চায়ের দেশে কিন্তু যে সমস্ত ভিআইপিরা আসছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি পবিত্র এই নগরীতে তারা আসার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে যেভাবে টিলাগড় পয়েন্ট সহ সিলেট নগরীর বিভিন্ন জায়গায় যানজট মুক্ত রয়েছে, আসলে আজকের মতো যদি প্রতিনিয়তই থাকতো সেক্ষেত্রে সিলেট নগরবাসী আসলে যেটি আধ্যাত্মিক নগরী কিংবা পর্যটন নগরী সেটাই অনেকটাই সুন্দর দৃশ্যমান হতো। তবে আশা করা যাচ্ছে সিলেটের জেলা প্রশাসক জনাব সরওয়ার আলম মহোদয় এবং সিলেট metropolitan SMP police commissioner Abdul Kuddus Chowdhury PPM সেবা যেমনটা বলছেন যে সিলেট নগরীকে একটি আধুনিক নগরী, যানজট মুক্ত নগরী, অপরাধ মুক্ত নগরী গড়তেই কিন্তু সেই কাজ চলমান থাকবে। তো যাই হোক, আজকে আমরা দিনে সিলেট নগরীতে কোনো ধরনের যানজট দেখিনি বা ফুটপাতের রাস্তায় কোনো হকারও আমরা দেখিনি। প্রিয় দর্শকবৃন্দ, এদিকে হ্যান্ড মাইকিং দিয়ে আসলে যানজট যাতে না হয় এবং যানবাহন যাতে এখানে দাঁড়িয়ে না থাকে বা অবৈধ কোনো পার্কিং এখানে না করে তার জন্য তারা কাজ করছেন, অত্যন্ত সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তো আধ্যাত্মিক নগরী পুণ্যভূমি সিলেটে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান মহোদয়কে স্বাগত জানাচ্ছি আসলে এখানে পুণ্যভূমি সিলেটে আসার জন্য। প্রিয় দর্শকবৃন্দ,
তো ভাই।
তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয়, আপনারা জানেন ইতিমধ্যেই সিলেট নগরীতে আসছেন। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মহোদয় এই মুহূর্তে পুণ্যভূমি সিলেটে দেখতে পাচ্ছেন আসছেন। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এটি সিলেটের জন্য একটি গর্বের বিষয়। বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয় সিলেট অলিয়া উলিয়ার নগরী সিলেটে আসছেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যাচ্ছেন সিলেট নগরীতে, তাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা আসলে ট্রাস্ট সিলেট থেকে। দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দুটি পাতা একটি করে দেশ, চায়ের দেশ সিলেট নগরী। আর সিলেট নগরীতেই কিন্তু সেই সমস্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মহোদয় সহ যারা আসছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ।
টান দিস না, দাঁড়ায় থাক, এই জায়গায় দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক। ইন্ডিকেটর দিতেছে ওই দিকে, যাবি না ওইদিকে, লাথি খাওয়ার জন্য। ওই জায়গায় দাঁড়ায় থাক, যাইস না এখন।
তো চায়ের দেশ পুণ্যভূমি সিলেট নগরীতে বাংলাদেশ সেনাবাহিনীর মাননীয় সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয়কে স্বাগত জানাচ্ছি। আসলে পুণ্যভূমি সিলেটে তিনি আসছেন, আধ্যাত্মিক নগরী হযরত শাহজালাল, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমি সিলেটে আসছেন। প্রিয় দর্শকবৃন্দ, আরো কিন্তু যে সমস্ত যানবাহন রয়েছে, আসলে গাড়ি বহর রয়েছে, সেই গাড়ি বহরগুলো কিন্তু দেখছেন প্রিয় দর্শকবৃন্দ।
তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে, ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমরা বিদায় নিব। প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং পুণ্যভূমি সিলেটে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান মহোদয়কে স্বাগত জানাচ্ছি। আসলে সিলেটবাসী স্বাগত জানাচ্ছেন, প্রিয় দর্শকবৃন্দ। এবং উনাকে আসলে দেখার জন্য, এক নজর দেখার জন্য শত শত মানুষ রাস্তায় আসলে পাশে তারা কিন্তু অবস্থান করছিলেন। যদিও রাতের বেলা দেখা সম্ভব হয়নি, তারপরও কিন্তু সবাই কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন ওনাকে এক নজর দেখার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।